একযুবককে বেধড়ক মারধর ও বয়স্ক মহিলাদের মারধর, কুরুচিকর মন্তব্য, অশ্লীল অঙ্গভঙ্গি করার অভিযোগে গ্রেপ্তার এক যুবক। মন্তেশ্বরে এক যুবককে বেধড়ক মারধর ও বয়স্ক মহিলাদের মারধর, কুরুচিকর মন্তব্য, অশ্লীল অঙ্গভঙ্গি করার অভিযোগে গ্রেপ্তার এক যুবক। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার অন্তর্গত ধাওড়াপাড়া এলাকায়। অভিযোগ, অভিযুক্ত অক্ষয় মণ্ডল ওরফে বিদেশ মণ্ডল রাস্তার মাঝে বাইক দাঁড় করায়। তখন এলাকায় সঞ্জীব বাগ এবং মহিলারা তাকে বাইক সরাতে বললে স্থানীয় এক যুবক সঞ্জীব বাগকে বেধড়ক মারধর করা হয়। পাশাপাশি আরও অভিযোগ, অক্ষয় মণ্ডল ধাওড়াপাড়া এলাকায় তিনটি বাড়িতে ঢোকে এবং বেশ কয়েকজন মহিলাকে মারধর করে। এছাড়াও বয়স্ক মহিলাদের কুরুচিকর মন্তব্য এবং প্যান্ট খুলে অশ্লীল অঙ্গিভঙ্গি করে। ঘটনার পরে মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ করা হলে ইতিমধ্যেই অভিযুক্ত অক্ষয় মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে কালনা আদালতে পাঠায় মন্তেশ্বর থানার পুলিশ। তবে অভিযুক্ত বাবা জানান, কালী পুজোতে হয়তো নেশা করে থাকতে পারে, তবে যাকে মারধর করা হয়েছে সেই সঞ্জীব বাগ টাকা পায় বাড়ি করার ব্যাপারে। অভিযুক্ত ব্যক্তির কাছে তার জন্যই এই সঞ্জীব বাগকে মারধর করে। এখন গোটা ঘটনার তদন্ত করে দেখছেন মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
Bidesh Mondal.
কি বল? হুম, কেন দেখালো আপনাকে?
ওই যে আমার ছেলেকে মারছিল, আমি ওকে সরিয়ে নিয়ে, বাড়িতে কেউ ছিল না, কোনো লোকই ছিল না বাড়িতে, দিয়ে আমি ওকে ছেলেকে সরিয়ে নিয়ে আসছি।
হুম
আমি তো আর পারবো না, আমি মেয়ে ছেলে, ওর সঙ্গে পারছি না।
হুম
ওকে মারছিল, ওকে টেনে নিয়ে এসে বাড়িতে আমি মুখটা পোছাচ্ছি, ও আমার দৌড়ে গাড়িটাকে দাঁড় করালো, মোটর সাইকেলটা।
হুম
তুই কী করে আজে বাজে ভাষা এরকম ধরা বলছে। তারপরে ওই অবস্থায় আবার আমি আমার ছাঁচতলায় গিয়ে ও প্রথম ইয়ে প্যান্টটা খুললো, স্যুট প্যান্টটা, তারপর আবার জাঙ্গি প্যান্টটাকেও খুললো।
হুম
তো বলছে কি
কি নাম? কি
নাম বিদেশ, আর ডাক নাম হচ্ছে অক্ষয় মণ্ডল।
বিদেশ কি? ডাক নাম অক্ষয় মণ্ডল, ভালো নাম কি?
ওই ভালো নামটাই অক্ষয় মণ্ডল, আর এ ডাক নামটা বিদেশ মণ্ডল। আর ওর বাবার বাড়ি ওই ধরাপাড়াতেই, কলাবাগানের ওপারে।
কোথায় বাড়ি তার? আপনার আপনাকে হঠাৎ দেখালো ওই ছেলেকে মার নিয়ে নিয়ে কটা বাড়িতে মারধর করেছে?
হ্যাঁ, ওই ছেলেকে মার নিয়ে দেখালো ওই তো তিনটে বাড়িতে।
ও, তাদের নাম জানেন?
ওই তো এনা হচ্ছে কর্মকার
ও, কী নাম ওনার?
পাড়ায়,
সুতপা রায়। আর কার বাড়িতে?
আর ওই ইয়ের পলাশ ধারা ওর বাড়িতে।
ধারা, ওনার বাড়িতেও মারধর করেছে?
হ্যাঁ, ওনার বাড়িতে ওই ওই ব্যক্তি।
ওই ওই ব্যক্তিই মারধর করেছে নাকি? আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি চাইছেন? ওর
ওর সাজা চাই।
সাজা চাই, ওই স্বদেশ মণ্ডলের সদস্য।
হুম, সাজা চাই। ও ওইভাবে করবে কেন? আর এত ধারা গাড়ি চালায়, ওই রাস্তায় যাওয়া যাবে না। ও কয়েক মাস ধরে এরকম অত্যাচার করছে, কারুকে মানছে না, আর ওইভাবে করেই যাচ্ছে। রাস্তায় বেরুলি আর এত খিস্তি খাবারই করে, টিকতে পারা যায় না।
আপনার নাম?
আমার নাম সোমা বাগ।
আপনাকেও মারধর করেছে নাকি?
হ্যাঁ, আমাকে ওই গালাগালি করছিল, ওই যে খুলে দেখাচ্ছে, আবার গালাগালি করছে, বিচ্ছিরি ভাষা বলছে, আবার খুলে দেখাচ্ছিল।
আপনার বাড়ি?
আমার বাড়ি ওই ধয়রাপাড়া।
তাহলে থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করছি।
পুলিশ ধরলো।
এই কালী পুজো ছিল, কালী পুজোর উদ্দেশ্যে হয়তো একটু নেশা ভাঙ করেছিল, আর যার সঙ্গে যে বক- হয়েছে সে আমার কাছে কিছু টাকা পেত, হয়তো সে সময়টা ছেলেটা দেবো দেবো বলেছিল কি পরে হয়তো দেবো বলেছিল, এইসব নিয়ে কোনো একটা হয়তো পুরোনো রাগ কিংবা ইয়ে ছিল বলে এই কারণে হয়তো মারধর, যাই হোক ধাক্কাধাক্কি।
হুম।
আমি অবশ্য বাড়িতে ছিলাম না, আমি একটু বাইরে গিয়েছিলাম, আমি আজকে সকালে এলাম, তারপরে এসব জানতে পারলাম।
আপনার ছেলের নাম কি?
আহ, বিদেশ মণ্ডল এবং অক্ষয় মণ্ডল।
ভালো নাম হচ্ছে অক্ষয় মণ্ডল আর ডাক নাম হচ্ছে বিদেশ মণ্ডল।
ও হ্যাঁ, বিদেশ মণ্ডল।
হুম। কাদের সঙ্গে হয়েছে?
আমার ওই পাড়ায় পাড়ারই।
তাদের নাম কি?
তার হচ্ছে ওর বাবার নাম হচ্ছে ন- নব বাগ, আর ছেলের নাম হচ্ছে সঞ্জিত বাগ।
হুম হুম হুম
আর দু একটা ওই বাড়ির মেয়ে ছিল, হয়তো নেশা ভাঙ করে যেটা হয়, অতিরিক্ত হয়তো নেশা করে ফেলেছিল।
হুম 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 হুম।
অবশ্য আমি সেটা জা- আমি ছিলাম না এবং জানি না, আমি আজকে ফার্স্ট সকালে আমি এসেছি।
এখন আপনার ছেলে কোথায় আছে?
এখন মন্তেশ্বর থানাতে আছে। এখন আহ, কী হবে এখন সে এখন কান্না কেন কোথায় যেতে হবে, আমি যাওয়ার জন্য এসেছি, আমাকে ডেকেছিলেন, আমি এসেছি।
আপনার নাম?
গৌরাঙ্গ মণ্ডল।
আপনার আপনারই ছেলে?
আমারই ছেলে।